বিকালটা হলেই মনে চায় একটু বাইরে যাই, বাইরে গিয়ে ঘুরে আসি। কারণ বিকেলে যে একটা আবহাওয়া আসে, ঝিরিঝিরি বৃষ্টি, বাতাস, কেমন যেন একটা মেঘলা হয়ে যায় সবকিছু। তো মনে চাইলো হাতে একটু চুড়ি পরে একটু ভিডিও করি বৃষ্টির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যতই আমার মন খারাপ থাকুক না কেন, বৃষ্টি পড়া দেখলে না আমি সব সময় ভালো হয়ে যাই। মানে কেন জানি এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একদম ছুটে বাইরে চলে যায়। দেখেন প্লেনটা যাচ্ছে, আমি এখান থেকে ভিডিওটা করলাম, অনেক দূর থেকে বোঝা যাচ্ছে, মানে এত সুন্দর লাগতেছিল কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল। আর দেখেন রোদ আর বৃষ্টি, এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, তার মাঝে এই সূর্যটাও ডুবে যাচ্ছে। মানে সবকিছু একটা অন্যরকম সুন্দর না, মানুষ ছাতা মাথায় দিয়ে আবার বাইরেও যাচ্ছে। তো এই ফাঁকে এই দেখেন আমার জন্য একটা ফুল নিয়ে আসছে তোফা, মানে ফুলটা একটু শুকাই গেছে কিন্তু দেখতে কিন্তু ভীষণ সুন্দর। হিসেবে বলতেছে আম্মা নেও তোমার জন্য। ও বাইরে গেলেই আমার জন্য একটা ফুল নিয়ে আসে, তো আমি আবার এটা খোপায় দিলাম। ওই যে আমার পুরাতন অভ্যাস, চুলে একটু ফুল দিতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কিন্তু একদমই খোপা করতে পারি না মাথায়, মানে অগোছালো খোপা করি আমি, আর এটাই নাকি সবার ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমরা সন্ধ্যার সময় যেহেতু বৃষ্টি হয়েছে, তো আমার পুচুকে নিয়ে একটু মুড়ি মাখা খেতে বসলাম, সাথে গরম গরম বড়া, মানে এত ভালো লাগে। আর কাঁচামরিচ একটু কামড় দিয়ে, এই ফাঁকে আমার ছেলে কি করছে, আমরা কথা বলতেছি আর সে একটা কাঁচামরিচ নিয়ে, ওই দেখেন মানে সে এই ফাঁকে একটা কাঁচামরিচটা নিয়ে একটা কামড় দিবে আর যাবে কই, খাওয়া দাওয়া সব উল্টে গেল তার চিল্লানিতে, মানে ঝালে সে বাঁচে না, এমন দুষ্টামি। সন্ধ্যা থেকে রাত পার করে সকালে নিয়ে আসলাম আজকে কি কি রান্না হচ্ছে সেগুলো দেখালাম। মায়ের কাছে আসলে যেটা হয়, সন্ধ্যা আসলে রাত থাকার জন্য জোর করে, রাত থাকার যে আবার দুপুর থাকার জন্য জোর করে। তো আসলে আমরা তো এমনিতেও মার কাছে সবসময় ফাঁকিবাজ থাকতে আমাদের মনই চায়। তো এদিকে মা কি কি রান্না করবেন চলে আসলাম একটু ভিডিও নেওয়ার জন্য। মাকে বললাম তুমি বসাও, আমি একটু একটু করে তোমার ভিডিও রান্নার ভিডিওগুলো করি, যেহেতু আমি বাসাতে অনেক দিন ঠিকঠাক রান্না বান্নাও করি না, মানে এমন একটা আলসে হয়ে গেছি মাকে দেখে আমি আমার রান্না বান্নার প্রতি একটা মনই, মানে মনে হয় যেন শুধু মার কাছে আসি আর মার হাতে রান্না খেয়ে খেয়ে যাই। তো এই জন্য আমার নিজের আর রান্না বান্নাই করতে ইচ্ছা করে না, কি দরকার, মায়ের হাতে একটু খেলেই তো হয়ে গেল, তাই না? তা এদিকে হচ্ছে আমরা মুরগির, দেশি মুরগি, লেয়ার মুরগি দিয়ে একটা চামড়া, আপনারা কি রান্না এটা আবার খান কিনা অবশ্যই বলবেন, আমাদের অনেক ভালো লাগে। এটার ভিতর ছোলার ডাল দিয়ে এটা রান্না করলে যে একটা মজা হয়, মানে এগুলো তো এমনিতে খাওয়া হয় না। আর পুরুষ মানুষদের রান্নার ভিতরে পা চামড়া এগুলো দিলে ওরা খেতে চায় না, তো এগুলো অনেক জমায় রাখা হয়। আর এদিকে পটলটাও ভেজে নিচ্ছে, এরকম কষায় ভেজে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা করে দেখতে পারেন, ট্রাই করে দেখবেন আর কি। মানে পটল তারপরে একটু আলু এগুলো একটু হালকা করে ভেজে নিলে মশলার সাথে কষাতে অনেক সুবিধা হয়, আর বেশি সময় লাগে না রান্না বান্না করতে, জাস্ট মশলাটা কষায় অল্প পানি দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো যেহেতু এখানে সব পাটায় বাটায় রান্না, দেখেন দেখতে কত সুন্দর লাগে না। আর আমি তো ব্লেন্ডারে করি সবসময়, আর পাটার বাটার তরকারি তো আসলে অনেক বেশি মজা হয়, চুলোর রান্নার তরকারি কিন্তু আসলে অনেক বেশি মজা হয়। আসলে রান্না করলেই হয় না, রান্না কিন্তু একটা আর্ট, এক এক ধরনের এক এক মানুষ করে, আর সেটা কিন্তু অনেক রকম মজাও হয়। একই রান্না এক এক মানুষের হাতে এক এক রকমের স্বাদ আসে। বড় রুই মাছটা দিয়ে আলু আর পটল দিয়ে খুব সুন্দর একটা মাখা মাখা ঝাল ঝাল রান্না হবে। আর আমি আসলে তো ঝালের মানে শেষ নাই, ঝাল তো দিতেই হবে, কারণ মা ভালোভাবে জানে আমি ঝাল অনেক বেশি খাই। তো এখানে মাছটা দেওয়ার পরে কড়াইটা একদমই ভরে গেছিলো, পরে আমি বললাম যে মা আর এক জায়গায় দাও ঢেলে, পরে এটা আর একটা কড়াইতে দেওয়া হয়েছে আর কি। আর পাশের চুলায় এই যে রান্না করা হবে ছোলার ডাল দিয়ে ওই যে মুরগির ওইসব, তো এটার জন্য পাশের চুলায় বসায় দেওয়া হয়েছে। আমি তো গরম গরমে খেয়ে ফেলছি, কারণ এইগুলো আবার ঠান্ডা খেলে একদমই আপনার ভালো লাগবে না। আমি ঠান্ডাও খেয়েছিলাম, কিন্তু ঠান্ডা একদমই আমার কাছে সব সময় একদম গরম গরম ধোয়া ওঠা দিয়ে খাবেন, মানে যে কোনো কিছু, মানে এই ধরনের টাইপের খাবারগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে। তো আমার তো অত ধৈর্য নেই, এইসব দেখলে আমি আগেই বসে পড়ি। আর মায়ের কাছে এটা আসলে হয় মেয়েদের এগুলো খাওয়ার আগে আবার খাওয়া হয়, ডবল ডবল খাওয়া হয়, এই করে আমরা মোটু হয়ে যাই। তো এই যে আজকে ছিল এই পর্যন্ত। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই বললো। আর এই তো সব টেবিলে এখন দিয়ে দেবো খাবার, সবাই আমরা একসাথে খেতে বসবো। আমাদের বাসায় সবাই আবার একসাথে খেতে বসে, কেউ আলাদা খেতে পারে না, সবাই একসাথে টেবিলে খাওয়া আমাদের ছোট থেকে অভ্যাস। তো আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। যে যেখান থেকে দেখছো পেজটা ফলো দিয়ে। তো সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।